Hello students, welcome to my channel. আজ আমরা class 8 Ray and Martin question bank থেকে PAGE NO 46 এবং 47-এর ভয়েস চেঞ্জগুলো নিয়ে আলোচনা করব। ভয়েস চেঞ্জ বলতেই মনে পড়ে যে এর কিছু সাধারণ নিয়ম আছে। কী কী সাধারণ নিয়ম আছে? অবজেক্টকে সাবজেক্ট করো, বাক্যটির যে টেন্সে আছে সেই টেন্স অনুসারে একটি অক্সিলারি ভার্ব বসাও, ভার্বের মূল ভার্বের সবসময় থার্ড ফর্ম বসবে, অবজেক্টের আগে বাই প্রিপোজিশন এবং সাবজেক্টকে অবজেক্ট করো। এরপর টেন্স কত বিশেষ কিছু স্পেশাল রুলস আছে, যেমন চেঞ্জ the ভয়েসের এই সিরিজের এটি হচ্ছে প্রথম ভিডিও। সো এখানে আমরা আজকে কী করব, সিম্পল প্রেজেন্ট টেন্স এর উপরে ভয়েস চেঞ্জ আমরা করার চেষ্টা করব। যে কোনো বাক্য যদি সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে কোন নিয়মে ফেলে আমরা চেঞ্জ করব, সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম, is অথবা আর, তারপর ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট। ভয়েস চেঞ্জ করার সময় অবশ্যই মনে রাখবে যে বাক্যের শুরুতে প্রথমেই তোমরা যেটা করবে, ভয়েস চেঞ্জ করার আগে শুরুতে বাক্যটির সাবজেক্ট ভার্ব অবজেক্টকে আগে চিহ্নিত করে নেবে। এটা প্রথম কাজ। এটা যদি ঠিকভাবে করতে পারো তাহলে ভয়েস চেঞ্জ কোনোভাবেই ভুল হওয়ার নয়। সো এখানে তো টেন্স বলে দেওয়া আছে, তো আমরা দেরি না করে চলো শুরু করি সলভ করতে। প্রথম রয়েছে I take tea. I এখানে সাবজেক্ট, টেক হচ্ছে ভার্ব, টি হচ্ছে object. So tea is taken by me. I read the newspaper. I এখানে সাবজেক্ট, রিড এখানে ভার্ব, the news paper এখানে object. The newspaper is read by me. He teaches me English. He এখানে সাবজেক্ট, টিচেস এখানে ভার্ব, মি এখানে অবজেক্ট, আবার ইংলিশও কিন্তু এখানে object. So I am taught English by him অথবা English is taught to me by him, এটাও কিন্তু হবে। He tells a true story. He এখানে সাবজেক্ট, টেলস এখানে ভার্ব, এ ট্রু স্টোরি এখানে object. A true story is told by him. She knows my brother. She এখানে সাবজেক্ট, নোজ এখানে ভার্ব, my brother এখানে object. So my brother is known to her, known by হারও হতে পারে। She writes a letter. She subject, writes এখানে ভার্ব, এ লেটার এখানে object. A letter is written by her. Everybody loves him very much. So everybody হচ্ছে সাবজেক্ট, লাভস এখানে ভার্ব, হিম এখানে অবজেক্ট, ভেরি মাচ এখানে others. So he is loved very much by everybody. The vendor sells fruits. The vendor এখানে সাবজেক্ট, সেলস এখানে ভার্ব, ফ্রুটস এখানে object. Fruits are sold by the vendor. Ram helps Hema. Ram এখানে সাবজেক্ট, হেল্পস এখানে ভার্ব, হেমা হচ্ছে object. Hema is helped by Ram.
It is believed by him. It এখানে সাবজেক্ট, বিলিভড এখানে ভার্ব, হিম এখানে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ফেরত নিয়ে আসতে হবে। He believes it. He third person singular number, তাই ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। Madhu waste plenty of time. Madhu হচ্ছে সাবজেক্ট, ওয়েস্ট এখানে ভার্ব, প্লেন্টি অফ টাইমটা হচ্ছে object. So plenty of time is wasted by Madhu. Yusuf is not liked by his friend. Yusuf এখানে সাবজেক্ট, লাইকড এখানে ভার্ব, his friend হচ্ছে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভ ভয়েসে নিয়ে আসতে হবে। His friends do not like Yusuf. I do not play the violin. I এখানে সাবজেক্ট, প্লে এখানে ভার্ব, the violin হচ্ছে object. So the violin is not plated নয়, প্লেড হবে, PLAYED, played by me. Fresh coffee is made by us every morning. এটি প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। ফ্রেশ কফি এখানে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, আস হচ্ছে object. So we make fresh coffee every morning. Number 15, the chef prepares delicious meals. The chef এখানে সাবজেক্ট, প্রিপেয়ার্স হচ্ছে ভার্ব, ডেলিশিয়াস মিলস এখানে object. So delicious meals are prepared by the chef. Books introduce us to the realm of knowledge. এখানে বুকস হচ্ছে সাবজেক্ট, ইন্ট্রোডিউস হচ্ছে অবজেক্ট, ইন্ট্রোডিউস হচ্ছে ভার্ব, আস হচ্ছে object. So we are introduced to the realm of knowledge by books. The company produces new software. The company হচ্ছে সাবজেক্ট, প্রডিউসেস হচ্ছে ভার্ব, নিউ সফটওয়্যার হচ্ছে object. So new software is produced by the company. Selena does not recite poems very well. Selena এখানে সাবজেক্ট, রিসাইট হচ্ছে ভার্ব, পোয়েমস হচ্ছে object, very well others. Poems are not recited very well by Selina. Examinees expect easy questions. Examinees এখানে হচ্ছে সাবজেক্ট, এক্সপেক্ট হচ্ছে ভার্ব, ইজি কোশ্চেন্স হচ্ছে object. So easy questions are expected by examinees. Number 20, they sell fresh vegetables at the market. They এখানে সাবজেক্ট, সেল এখানে ভার্ব, ফ্রেশ ভেজিটেবলস এখানে অবজেক্ট, অ্যাট the market হচ্ছে others. Fresh vegetables are sold at the market by them. Next হচ্ছে সিম্পল পাস্ট টেন্স, অর্থাৎ কোনো বাক্য যদি সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে আমরা নিচের নিয়মে বাক্যটাকে পরিবর্তন করব। যেমন শুরুতে সাবজেক্ট, তারপরে ওয়াজ অথবা ওয়ার, ভার্বের থার্ড ফর্ম, বাই এবং অবজেক্ট বসবে।
Riya sang a song. So Riya এখানে সাবজেক্ট, স্যাং হচ্ছে ভার্ব, এ সং হচ্ছে অবজেক্ট। মনে রাখতে হবে সিম্পল পাস্ট টেন্সে ভার্ব কিন্তু সেকেন্ড ফর্মে থাকে, তো সেখান থেকে ভার্ব কিন্তু থার্ড ফর্মে পরিবর্তন করতে হবে। A song was sung by Riya. I enjoyed the ice cream. I এখানে সাবজেক্ট, এনজয়েড এখানে ভার্ব, the ice cream হচ্ছে object. The ice cream was enjoyed by me. They cleaned the classroom. They এখানে সাবজেক্ট, ক্লিনড হচ্ছে ভার্ব, the classroom হচ্ছে object. The classroom is cleaned by them. The cat killed a rat. The cat এখানে সাবজেক্ট, কিল্ড হচ্ছে ভার্ব, এ র্যাট হচ্ছে object. A rat was killed by the cat. The child broke the glass. The child হচ্ছে সাবজেক্ট, ব্রোক হচ্ছে ভার্ব, the glass হচ্ছে object. The glass was broken by the child. Mother rebuked me. Mother হচ্ছে সাবজেক্ট, রিবিউকড হচ্ছে ভার্ব, মি হচ্ছে object. I was rebuked by mother. Nobody liked him. Nobody এখানে সাবজেক্ট, লাইকড হচ্ছে ভার্ব, হিম হচ্ছে object. He was liked by nobody. The fox stole a hen. The fox এখানে সাবজেক্ট, স্টোল হচ্ছে ভার্ব, চুরি করা, এ হেন হচ্ছে object. A hen was stolen by the fox. She did not do it. She এখানে সাবজেক্ট, ডু হচ্ছে, ডুটা হচ্ছে কিন্তু ভার্ব আর ইট হচ্ছে অবজেক্ট, আর did not, এই ডিড হচ্ছে past indefinite tense. It was মানে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, তারপরে এর আর কোনো কাজ নেই। It was not done by her. We bought some comics. We এখানে সাবজেক্ট, বট এখানে ভার্ব, সাম কমিক্স হচ্ছে object. Some comics were bought by us. The thief was arrested by the police. এটি প্যাসিভ আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The thief এখানে subject, arrested verb, the police হচ্ছে object. So the police arrested the thief. They beat him with a stick. They এখানে সাবজেক্ট, বিট এখানে ভার্ব, হিম এখানে object. So he was beaten with a stick by them. He played chess very well. He এখানে সাবজেক্ট, প্লেড এখানে ভার্ব, চেস হচ্ছে object. So very well others. Chess was played very well by him. Many kites were made by us. এটি প্যাসিভে আছে, তোমার অ্যাক্টিভে নিয়ে আসবে। মেনি কাইটস হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, আস হচ্ছে object. We made many kites. The postman delivered the letter. The postman এখানে সাবজেক্ট, ডেলিভার্ড হচ্ছে ভার্ব, the letter হচ্ছে object. So the letter was delivered by the postman. We saw the boy crying. We এখানে সাবজেক্ট, স এখানে ভার্ব, the boy হচ্ছে অবজেক্ট, ক্রাইং হচ্ছে others. The boy was seen crying by us. They did not know Mister Gomez. They এখানে subject, know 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 হচ্ছে ভার্ব, আর মিস্টার গোমেজ হচ্ছে object. So Mister Gomez was not known to them. The vase was not broken by Samir. এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসবে।
The vase হচ্ছে এখানে ভেস, ভেস হচ্ছে এখানে সাবজেক্ট, ব্রকেন হচ্ছে ভার্ব, সমীর হচ্ছে অবজেক্ট। তো Samir did not break the vase, not আছে তাই কিন্তু ডিড বসলো, আদারওয়াইজ সিম্পলি ভার্বের সেকেন্ড ফর্ম বসালেই হয়ে যেত। We ate cereal and banana for breakfast. We এখানে সাবজেক্ট, এট এখানে ভার্ব, সিরিয়াল অ্যান্ড ব্যানানা হচ্ছে object, for breakfast others. Cereal and banana were eaten for breakfast by us. Rahim discovered something strange about Amina's family last week. So Rahim subject, discovered এখানে ভার্ব, সামথিং স্ট্রেঞ্জ হচ্ছে object, about Amina's family last week হচ্ছে others. So something strange was discovered about Amina's family last week by Rahim. So এখানে আমরা তাহলে ভয়েস চেঞ্জের প্রথম পর্ব সেটা শেষ করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।